সালাম আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পরেই বলা যায় যে একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়টা হলো কলকাতায় বাংলাদেশি পর্যটক ফেরানো নিয়ে কলকাতা ব্যবসায়ীদের যেই আন্দোলন এবং তারা যেভাবে উদগ্রীব হয়ে আছেন এবং বাংলাদেশি পর্যটককে ইন্ডিয়াতে ভিসা দেওয়ার জন্য তাদের যেই প্রাণবন্ত প্রচেষ্টা, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। তো দেখেন, আমরা বাংলাদেশে 24-এর যেই গণ অভ্যুত্থানটা হয়ে গেল, এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে বাংলাদেশের জনগণকে ইন্ডিয়ায় আসলে প্রবেশের ভিসা দিচ্ছিল না মোদী সরকার। তো আমরা এটা নিয়ে ইন্ডিয়া বাংলাদেশ অনেক ধরনের কথাবার্তা শুনতেছিলাম এবং বিশেষ করে ইন্ডিয়ান কলকাতার যারা আছে তাদের একটা অংশ, আমি সবাইকে বলবো না, কারণ এই 24-এ আন্দোলনে আমাদের দেশের বাহিরে থেকে বাংলা ভাষাভাষী মানুষ যেভাবে সাপোর্ট দিছিল, তাদের মধ্যে কলকাতার ভাই বন্ধুরাও ছিল। তো একটা অংশ বিশেষ করে বিজেপি সমর্থিত যে মিডিয়া এবং তাদের যেই কর্মী সাপোর্টার, তারা আমাদের বাংলাদেশিদেরকে ভিসা না দেওয়ার জন্য এবং বাংলাদেশি পর্যটক ইন্ডিয়াতে না যাওয়ার জন্য বা বিভিন্নভাবে ক্যাম্পেইন করতেছিল, আমরা দেখতে পাচ্ছিলাম। তো তারা যে জিনিসটা আমাদের এতদিন বা আমরা এতদিন আমাদের মিডিয়াগুলো বলা যায় সবাই মিলে একটা প্রচার চালাচ্ছিল যে বাংলাদেশ ইন্ডিয়ার উপরে নির্ভরশীল বিভিন্ন দিক দিয়ে। তো তাদের ভিসা বন্ধ করে দেওয়ার ফলশ্রুতিতে এখন আমরা দেখতে পাচ্ছি যে আসলে বাংলাদেশ ইন্ডিয়ার উপরে নির্ভরশীল না, বা ইন্ডিয়াই বরঞ্চ বাংলাদেশের উপর নির্ভরশীল। যেমন বলা হচ্ছে যে আলুর ব্যাপারে, আলু পেঁয়াজ তারা সাপ্লাই না দিলে নাকি আমাদের এখানে আমরা না খেয়ে মারা যাব, এই টাইপের। তো মজার বিষয় হলো যে এই ভিসা বন্ধ করে দেওয়ার পরে যে বিষয়গুলো এখন সবার সম্মুখে ফুটে উঠতেছে, সেটাতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ 2023 সালের আগে কখনোই ইন্ডিয়া থেকে আলু আনে নাই, মানে আলু বাংলাদেশে তারা ইম্পোর্ট করে নাই। এটা হলো যে আমার কথা না, এটা কাস্টমসের রেকর্ড অনুযায়ী আমি বলতেছি। সে সাথে বলা হচ্ছে যে আরও অনেক কিছু আছে, সেগুলো আমি গেলাম না। তো আমরা এর মধ্যে একটা দেখতে পাচ্ছিলাম যে বিজেপির লোকজন একটা প্রচার চালাচ্ছে যে ইন্ডিয়াতে পর্যটক হিসেবে বাংলাদেশিদেরকে তারা দিবে না। ইভেন আমরা তখন যখন আন্দোলনটা সফল হয় এবং শেখ হাসিনা দেশ ইন্ডিয়াতে পালায় যায়, তখন আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশি অনেককেই ইন্ডিয়াতে হেনস্থা করছিল এবং তাদেরকে বিভিন্নভাবে অপমান অপদস্থ করতেছিল।
বাট আমরা এখন দেখতেছি যে ইন্ডিয়ার বিশেষ করে কলকাতাতে বাংলাদেশি পর্যটকবিহীন তাদের যেই রোড রাস্তা বলি যেটাই বলি না কেন, তাদের পর্যটন এরিয়া সব কিছু মিলে তারা একটা ব্যবসায়িকভাবে ভয়ানক একটা চাপে আছে। সেখানকার সেই ব্যবসায়ীরাই বলতেছে। ইন্ডিয়ান মিডিয়াতে আমরাই দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান বিশেষ করে সুব্রত আচার্য একজন নামে সাংবাদিক, উনি তার ইউটিউব চ্যানেলে নিয়মিত আপলোড দিচ্ছে যে বাংলাদেশি পর্যটকবিহীন কলকাতা আসলে একবারই মরা শ্মশানের মতন লাগতেছে। উনি ওনার ভিডিওগুলোতে এগুলো দিচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রথম প্রথম অবস্থা এমন হয়েছিল যে ইন্ডিয়ান মেডিকেল, ইন্ডিয়ান কি বলবো যে পর্যটন এরিয়ার বিভিন্ন ব্যবসায়ীরা বিভিন্নভাবে বাংলাদেশিদেরকে বিভিন্নভাবে নেগলেক্ট করতেছিল। তারা বলতেছিল যে যেমন বিশেষ করে হসপিটালগুলোতে বাংলাদেশি রোগীদের চিকিৎসা দিবে না, রেস্টুরেন্টগুলোতে বাংলাদেশি পর্যটকদেরকে ঢুকতে দিবে না, তাদেরকে খেতে দিবে না, হোটেল বন্ধ করে দিচ্ছে, তাদেরকে থাকতে দিবে না। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই টোটালি ভিন্ন। এখন তাদের হসপিটালগুলো বাংলাদেশ রোগী না যাওয়ার কারণে এখন তারা বরঞ্চ উল্টো বিপদে, মানে তাদের হসপিটালগুলোই বন্ধ হওয়ার পথে, হোটেলগুলো খাখা করতেছে, সেখানে কোনো মানুষ নেই। 50টা রুম যেই হোটেলে, সেই রুমে দেখা যাচ্ছে যে 5টা বা 6টা বা সর্বোচ্চ 10টা সিট তারা ভরতে পারতেছে, বাকিগুলো খালি যাচ্ছে। বাস স্টেশনে বাসের লোক নেই। সব কিছু মিলে তারা এখন ব্যবসায়ীরা তারা বুঝতে পারছে যে তারা আসলে বাংলাদেশের উপরে কতটা নির্ভরশীল। তো সেক্ষেত্রে দেখেন বাংলাদেশে ইন্ডিয়ান ভিসা বন্ধ করে দেওয়া, আমাদের লোকজন ইন্ডিয়াতে না যেতে পারার কারণে আমাদের কিন্তু মানে কোনো ক্ষতি হচ্ছে না, বরঞ্চ আমাদের আরও ভালো হচ্ছে। কারণ আমরা এখন ইন্ডিয়াতে যাচ্ছি না, আমরা এখন পাকিস্তান যাচ্ছি। আমরা শুধুমাত্র আগে যেতাম ইন্ডিয়ার কাশ্মীর দেখার জন্য, যারা যেত তারা ইন্ডিয়ান কাশ্মীর দেখে আসতো, এখন তারা আজাদ কাশ্মীরও দেখতেছে। আগে জম্মু কাশ্মীর যেত, এখন আজাদ কাশ্মীর যাচ্ছে। দেখে যা সেখানে আমি রিসেন্ট অনেকের ব্লগ দেখলাম, সেখানে দেখাচ্ছে যে ইন্ডিয়ান কাশ্মীরের থেকে আজাদ কাশ্মীর আরও সুন্দর। তো সর্বসাকুল্যে যে জিনিসটা হচ্ছে যে ইন্ডিয়ান ক্ষতিটাই হচ্ছে, বাংলাদেশের আসলে কোনো ধরনের ক্ষতি হচ্ছে না। ইভেন হসপিটাল বন্ধ করে দেওয়ার কারণে বা হসপিটালে নিয়ে না যেতে পারার কারণে বাংলাদেশি সিরিয়াস রোগী যারা আসলে বাহিরের চিকিৎসার উপর বেশি ট্রাস্টেড, আগে তারা ইন্ডিয়াতে যেত, এখন তারা মালয়েশিয়া যাচ্ছে, থাইল্যান্ড যাচ্ছে, ভিয়েতনাম যাচ্ছে, ইভেন তুর্কিতে যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে ইন্ডিয়া ছাড়া। তো আলটিমেটলি আসলে এতে বাংলাদেশের কোনো লস হয়নি। বাংলাদেশের আগেও তারা চিকিৎসার জন্য বাইরে যেয়ে টাকা খরচ করে আসতো, এখনও যাচ্ছে। সে এখন সেটা আগে ইন্ডিয়াতে যেত, এখন ইন্ডিয়াতে না যেয়ে বিশ্বের বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং তারা বিশ্বের বিভিন্ন জায়গায় সাথে পরিচিত হচ্ছে। তো আলটিমেটলি আমার এই ভিডিওটা যাদের উদ্দেশ্য করে ইন্ডিয়ান ব্যবসায়ীদের, আমি নিজেও একজন ব্যবসায়ী, তো সেই আলোকে বলবো, দেখেন ব্যবসায়ীদের আসলে কোনো ধর্ম নাই, ব্যবসায়ীদের কোনো জাত নাই, ব্যবসায়ীদের কোনো আসলে রাষ্ট্র নাই। তারা যেখানে ভালো ইনভেস্ট করতে পারবে, রিটার্ন আসবে, সেখানেই যাচ্ছে। তবে হ্যাঁ, অবশ্যই আমি অ্যাজ এ মানুষ, সবার আগে আমি একজন মানুষ, আমি একটা ধর্মে বিশ্বাস করি, আমার অবশ্যই এই জিনিসগুলোতে আস্থা আছে। কিন্তু সকল ধর্মই কিন্তু আসলে বলে বা বিশ্বাস করে যে অন্য ধর্মের উপরে কখনোই ক্ষতি করতে হয় না, অন্য ধর্মের প্রতি মানে কখনোই নেগেটিভ কোনো কথা বলতে হয় না। সেটা আমাদের ইসলাম ধর্মেও বলে। আমাদের ইসলাম ধর্মে বলে যে তুমি অন্য ধর্মের কারোর উপরে কখনোই কোনো ধরনের অত্যাচার বা টর্চার করবে না। তো আলটিমেটলি আমার ভিডিওর মূল যে কথাটা, যে ভারতীয় ব্যবসায়ীরা এখন প্রথম যে অবস্থাটা ছিল তারা সব কিছু বন্ধ করে দিচ্ছিল, এখন 1 থেকে 2 মাসের মাথায় ইন্ডিয়ানরা এখন পাগল হয়ে গেছে, বিশেষ করে কলকাতার। আজকে দেখলাম যে দার্জিলিং, শিলিগুড়ি এই অঞ্চলের ব্যবসায়ীরাও মোটামুটি একটু মাছি মারতেছে। তো আলটিমেটলি আমি সবাইকে বলবো, দেখেন বাংলাদেশের প্রতি আপনারা যা জেনে এসেছেন, বাংলাদেশের ব্যাপারে আপনারা জানতেন যে বাংলাদেশ আপনাদের উপর নির্ভরশীল, এটা আপনাদেরকে বোঝানো হয়, আপনাদেরকে জানানো হয়। কিন্তু আসলেই বাংলাদেশ আপনাদের উপর কখনোই নির্ভরশীল না। বাংলাদেশ তার নিজের দেশের যতটুকু সক্ষমতা আছে, আপনাদের কলকাতা, শিলিগুড়ি, আরও 8-10টা 15টা মানে কি বলবো যে প্রদেশ একসাথে করলেও বাংলাদেশের সক্ষমতার ধারে কাছেও আপনারা আসবেন না। তো আলটিমেটলি আমি যেটা বলবো যে এখন আপনারা বাংলাদেশি পর্যটক, বাংলাদেশিদের ভিসা দেওয়ার ব্যাপারে আপনারা যেভাবে আন্দোলন করতেছেন, রাস্তায় নামতেছেন, ইউটিউব, ফেসবুক, আপনাদের সংবাদপত্রগুলোতে, টেলিভিশনে আপনারা যেভাবে সোচ্চারভাবে বক্তব্য দিচ্ছেন, এই জিনিসটা আপনাদের প্রথম থেকেই দেওয়া উচিত ছিল। আমরা যেহেতু বাংলাদেশিরা, পার্শ্ববর্তী দেশ আপনারা ইন্ডিয়া, তো আমরা অবশ্যই যাব, আপনারাও আসবেন। তো এখানে হিংসা বিদ্বেষটা ছড়ানোটা আমি মনে করি যে আপনাদের একটা বোকামি হয়েছে। বিশেষ করে আপনাদের মিডিয়াগুলো যেভাবে ন্যাক্কারজনকভাবে আমাদের দেশের মানুষের ব্যাপারে নেগেটিভ প্রচারণা চালায় যাচ্ছে, যেটা কিনা আলটিমেটলি আপনাদের জন্যই ক্ষতি হচ্ছে। এবং আপনারা সামনে ভিসা ওপেন করে দিলেও কত অংশ মানুষ বা কত পার্সেন্ট মানুষ আপনারা নিতে পারবেন বা যাবে, সেটা নিয়েও আসলে অনেক ধরনের কথা আছে। পরিশেষে আপনাদেরকে একটা কথাই বলবো, বাংলাদেশ আসলে একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ। আমরা আসলে কখনোই কারোর সাথে, বিশেষ করে প্রতিবেশীর সাথে আমরা সবসময় বন্ধুসুলভ আচরণ করে থাকি, যেটা কিনা আমাদের কালচারের একটা অংশ।
বাট আপনাদের কাছ থেকে, বিশেষ করে ভারতীয়দের কাছ থেকে আমরা আসলে প্রতিবেশীদের সাথে যে সম্পর্কটা রাখা উচিত, আমরা সেই জিনিসটা আপনাদের কাছ থেকে পাই না, কখনোই পাই নাই, এখন তো পাচ্ছিই না। তো সামনে পাবো কি না সেটা নিয়েও আসলে আমাদের একটা মানে কি বলবো যে দ্বিধাদ্বন্দ্ব আছে। তো আলটিমেটলি আপনাদের কাছে অনুরোধ থাকবে যে বাংলাদেশের ব্যাপারে আপনারা জানুন, বাংলাদেশ আসলে কি, বাংলাদেশ কিভাবে চলে, কিভাবে তার সংস্কৃতি কিভাবে পরিচালিত হয়, এগুলো নিয়ে আপনারা জানবেন, বুঝবেন। দেন বাংলাদেশের আসলে আমি মনে করি তখনও বাংলাদেশ সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তো আপনাদের কাছে আবার উদাত্ত আহ্বান জানাবো, আমার চ্যানেলটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দিবেন, সে সাথে কোনো ভুলভ্রান্তি থাকলে সেটাও আপনারা কমেন্টস করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।